হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের একটা ব্র্যান্ড আছে দিলবাহার ব্র্যান্ডের শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ চলে আসছে। এগুলো কিন্তু একদম আপডেট শাড়ি, নিউ কালেকশন পাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন এবং এগুলো কিন্তু একদম ফেব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কাতান এগুলো,
এগুলো পার্টি ওয়ার্কের কাতান, দামি দামি কাতান শাড়িগুলো, ট্রেডিশনাল আইটেমগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। তো এগুলো কিন্তু দিলবাহার ব্র্যান্ডের শাড়িগুলো আমাদের প্রচুর চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা অফার দিয়ে দিব, যেগুলো মিনিমাম বাইরে থেকে কিনতে গেলে আপনাদের 5 থেকে 6 হাজার টাকা প্রাইস পড়বে।
কত সুন্দর কাতানগুলো দেখেন,
5 থেকে 6 হাজার টাকা প্রাইস পড়বে। আমরা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র 2600 টাকা।
2600 টাকা।
2600 টাকা এই কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হবে ব্লাউজটা, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক লং, আপনারা চাইলে স্লিপার ব্লাউজ এবং চুড়ি হাতা, থ্রি কোয়ার্টার হাতা দিয়ে করতে পারবেন। আর আঁচলটা দেখেন, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা। ফুল বডিটা কিন্তু এই যে আঁচলটা কিন্তু এটা, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা কিন্তু এটা। আর ফুল বডির কাজটা দেখেন একদম ডিফারেন্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি সফটের ভিতরে।
অল ওভার কাজ করা, একবার পিটানো কাজ, একবারে
পুরো শাড়িটাই কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন পুরো শাড়িটাই কিন্তু কাজ করা, একদম ডিফারেন্স কোয়ালিটি শাড়ি।
খুবই সুন্দর,
এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন। মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রথম আসলো, মানে সেকেন্ড কপি মিলাতে পারবে না, এত আপডেট শাড়িগুলো চলে আসছে। তো এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2600 টাকা। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতর পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। অরিজিনাল দিলবাহার ব্র্যান্ডের শাড়িগুলো কিন্তু, ইন্ডিয়ান শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে, একদম পিওরের ভিতরে। এগুলো কিন্তু পিওরের ভিতরে ট্রেডিশনাল আইটেম, 5 থেকে 6 হাজার টাকা প্রাইস আছে এই শাড়িগুলো।
মাত্র 2600 টাকা,
তো আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা। আপনারা যারা মরিয়ম শাড়িঘর কিন্তু সবসময় আপনাদেরকে অফারে দিয়ে থাকে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 2600 টাকা। দেখেন জাম কালার ভিতরে অ্যাশ কালার কনটা, দেখেন শাড়িগুলো দেখেন, দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত আপডেট শাড়ি, এত আপডেট শাড়ি।
2600 টাকা,
এটা হলো ব্লাউজ পিস, একটু ধরেন, এটা হলো আঁচলটা, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর, একদম অল ওভার কাজ করা। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু কাজ করা। ব্যাক সাইডটা দেখেন কত ফিনিশিং, কাজের ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত কাজ করা। এগুলো অরিজিনাল জয়পুরের একটা ব্র্যান্ড আছে দিলবাহার ব্র্যান্ড, একদম নাম করা একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের শাড়িগুলো কিন্তু খুব রেয়ার শাড়িগুলো। তো আমরা কিন্তু কিছু কালেকশন পেয়েছি, এর জন্য আপনাদের জন্য আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিওটা নিয়ে আসলাম। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2600 টাকা। তো এই শাড়িগুলো যারা আমাদের শপে এসে দেখে নেবে, এক একটা কিন্তু এক এক ধরনের ডিজাইন, মানে এখানে কিন্তু অনেক ডিজাইন আপনারা পাবেন। একদম আপডেট শাড়িগুলো মাত্র 2600 টাকা পেয়ে যাবেন। তো যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে এত সুন্দর সুন্দর দামি দামি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 2600 টাকা। কালারগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু নিউ কালার, একদম new colour, colour combination, design প্রত্যেকটা কিন্তু একদম আপডেট, মাত্র 2600 টাকা।
খুবই সুন্দর।
প্রাইস কম কিন্তু মানে অনেক ভালো মানের শাড়ি, মিনিমাম 5-6 হাজার টাকা প্রাইস হবে এই শাড়িগুলো। তো আমরা কিন্তু সবসময় আপনাদেরকে একদম রিজনেবলে দেই, আমরা কিন্তু লাভের চিন্তা করি না, চিন্তা করি আপনাদেরকে নিয়ে আমরা তো এই শাড়িগুলো এই কারণে আমরা অফারে দিচ্ছি মাত্র 2600। দেখেন ব্লাউজগুলো দেখেন কত গর্জিয়াস, ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস। আঁচলটা হবে এটা, আর ফুল বডি ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা, মানে কোনোটা থেকে কোনোটা কম না, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা।
খুবই সুন্দর, মাত্র 2600 টাকা।
এগুলো কিন্তু না দেখলে, সরাসরি না দেখলে, না হাতে ধরলে কিন্তু বিশ্বাস করতে পারবে না যে এত প্রিমিয়াম একটা কোয়ালিটির শাড়ি, একদম সফট 14 হাত শাড়ি, মানে 15 হাত হবে, 14 হাতও হবে না, 15 হাতের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা। দেখেন ব্লাউজটা দেখেন কত লং ব্লাউজ, ব্লাউজের কাপড় কিন্তু অনেক বড়, আপনার যেইভাবে ইচ্ছা ব্লাউজটা করে নিতে পারবেন।
খুবই সুন্দর,
আর আঁচলটা দেখেন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন একদম পিটানো কাজ করা, একদম সলিড। কাপড়গুলো কিন্তু একদম আপডেট কাপড়, ফেব্রিক্সটা কিন্তু একদম ডিফারেন্স একটা ফেব্রিক্স। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান দিলবাহা ব্র্যান্ডের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা। দেখেন পিঁয়াজ কালার ভিতর কত সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন চোখ ধাঁধানো করা কিন্তু ডিজাইনগুলো, আর কালারগুলো কিন্তু অসাধারণ অসাধারণ। দেরি করলে মিস করবেন। কালেকশন কিন্তু আমাদের যেগুলো আসে ওয়ান পিস করে আসছে এই শাড়িগুলো, তো যে আগে অর্ডার করবেন সেই শাড়িগুলো পাবেন অফার প্রাইসে মাত্র 2600 টাকা। যেখানে যান, বাংলাদেশের যেই প্রান্তে যান, মিনিমাম 5000 টাকা ধরে রাখেন লাগবে আপনাদেরকে। আপনাদের যদি বাইরে কোথাও কিনতে মিনিমাম 5000 টাকা ধরে রাখেন। আর মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা একটা শাড়ি বাদে দিয়ে দুইটা নিতে পারবেন, মানে এক একটা শাড়ির প্রাইস পড়বে 2600 টাকা। দেখেন ব্লাউজটা হবে এটা, ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা দেখেন প্রত্যেকটা কিন্তু এটা কি কালার ভাই? গোল্ডেন কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু মানে মুখে বলা যাবে না, কালারগুলোর নাম নেই, নাম ছাড়া কালার এগুলো একদম ডিফারেন্স ডিফারেন্স কালারগুলো চলে আসছে।
খুবই সুন্দর কালার এটা,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2600 টাকা। দেখেন এটা কি কালার, কালার কম্বিনেশন ডিজাইন দেখেন, ব্লাউজ কিন্তু প্রত্যেকটাই গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস। দেখেন আঁচল ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করা। অনেক আপুরা মনে করবেন যে এগুলো প্রিন্টের, এগুলো কিন্তু প্রিন্টের না, দেখেন কাজ করা, একদম কাজ করা, কাটিং করা, চুড়িতে গয়নাগাটি কিছুতে বাজবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ফেব্রিক্স। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা। দেখেন আঁচলটা হবে, ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। মানে এটা কিন্তু কালকেই সেল হয়ে যাবে, মানে কালকেই কিন্তু শাড়িগুলো শেষ হয়ে যাবে, কারণ এত সুন্দর শাড়ি এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণ অর্ডার পড়ে যাবে।
খুবই সুন্দর কালার গুলো কিন্তু অনেক সুন্দর, না নিলেই মিস করবেন।
আপনারা দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি একদম কম প্রাইসে মাত্র 2600 টাকা। না বিশ্বাস হলে আপনারা অবশ্যই মার্কেটে আসবেন, এসে যাচাই করে দেখে নেবেন যে প্রিমিয়াম ফেব্রিক্সের কাতান শাড়িগুলো, অরিজিনাল দিলবাহা ব্র্যান্ডের শাড়িগুলো আমরা মানে মার্কেটে কত প্রাইস, মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা প্রাইস পড়বে। তো আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 2600 টাকা। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র 2600 টাকা।
খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন গুলো, কালার গুলো
সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, অনেক কালার আছে। তো আপনার কিন্তু যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা হোম ডেলিভারি নেবেন তারা কথা বলে নেবেন, আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
দেখেন এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ অসাধারণ, মানে এগুলো কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। মানে আপনারা যখনই ভিডিওটা দেখবেন মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের ভাল লাগবে, মানে এত সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা। 2600 টাকা এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। দেখেন আরেকটা কালার, গোল্ডেনের সাথে আপনার রেড কালার কন্ট্রাস্ট, ব্লাউজটাও রেড হবে, আঁচলটাও কিন্তু রেড হবে, পাটটাও রেড হবে, বডিটা কিন্তু গোল্ডেন এবং গোল্ডেন জরি সুতার কাজ করা, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়িটা, মাত্র 2600 টাকা। দেখেন একদম ব্লাউজটা কিন্তু একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা ব্লাউজটা কিন্তু গর্জিয়াস কাজ করা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন কত সুন্দর, অসাধারণ শাড়ি, মাত্র 2600 টাকা। দেখেন একটা ব্লাউজটা হবে, দেখেন ব্লাউজটা কত সুন্দর একটা মিষ্টি কালার, ব্লাউজটা সুন্দর একটা মিষ্টি কালার, আঁচলটাও মিষ্টি কালার, বডিটা কিন্তু অনেক সোবার পিচ কালার ভিতরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2600 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। দেখেন এই একটা শাড়ি, ব্লাউজগুলো দেখেন কত গর্জিয়াস, এটা হবে ব্লাউজ পিসটা, এটা হবে আঁচলটা, আর ফুল বডির কাজটা দেখেন একদম অরিজিনাল গর্জিয়াস গর্জিয়াস কাজ করে, এগুলো কিন্তু কাজ করার প্রিন্ট না, প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা পেয়ে যাবেন মাত্র 2600 টাকা। দেখেন মিষ্টি কালার ভিতরে ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, মিষ্টি কালার ভিতরে ম্যাজেন্টা কালার পর অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 2600 টাকা। দেখেন আরেকটা কালার, এটা হলো ব্লাউজ, এটা পড়বে আঁচল, আর ফুল বডিটা হবে এটা। দেখেন এটারও প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। এই যে ব্লাউজটা হবে এটা, আরেকটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন এটার প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। তো এই ভিডিওর প্রতিটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2600 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে শাড়ির ছবি সহ আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে দেবেন। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা শপে আসবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আসলে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি দিলবাহার ব্র্যান্ডের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 2600 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।